বরানগরের হালদার পরিবারের ঘর থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টিম। যে তালা ভেঙে ঘরে ঢুকেছিল পুলিশ, সেই তালার চাবি ঘরের ভেতর থেকে পাওয়া গেছে, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। এছাড়াও দুটি স্মার্ট ওয়াচ, তিনটি ফোন উদ্ধার করেছে পুলিশ। প্রায় দু ঘন্টা তদন্ত প্রক্রিয়া চালান ফরেন্সিক টিম। শঙ্কর হালদার, তার ছেলে অভিজিৎ হালদার এবং নাতি বর্ণ হালদার, এই তিনজনকে খুন করেছে অন্য কেউ না দুজনকে মেরে কেউ একজন আত্মঘাতী হয়েছে, তা ময়না তদন্তের পরেই পরিষ্কার হবে।
এই তুই স্যারদেরকে নিয়ে গাড়িতে চাপা, স্যারদের গাড়িতে চাপা, চাপিয়ে নিয়ে গিয়ে থানায় বসা। তুই কি মাল রাখছিস? মালকে রাখছে? তাহলে তুই যা সন্দীপ, তুই যা সন্দীপ,
আগে চলে যান আপনারা, আগে যান, আগে যান, কোনো অসুবিধা নেই, যান আপনাদের।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.